এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় জাহিদ নামের এক ছেলে তার মা এবং তার দুই বোনের সাথে বাস করত। জাহিদের বাবা আব্দুর রাজ্জাক অনেক বছর আগেই মারা গেছে। একদিন জাহিদের মা জাহিদকে বলল,
বাবা জাহিদ, আমি আমার বোনের মেয়ের সাথে তোমার বিয়ে দিতে চাই। আমার বন্ধুলা ভাই দুজনেই রাজি আছে। তুমি কি বলো বাবা?
না মা, আমি নাদিয়াকে বিয়ে করতে পারবো না। তুমি তো জানোই আমি পুরোপুরি ইসলাম মেনে চলি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কোরআন তেলাওয়াত করি এবং আল্লাহর সকল হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করি। কিন্তু নাদিয়া ব্যক্তিগত জীবনে খুবই উচ্ছৃঙ্খল, কলেজে পড়াশোনা করে, খারাপ বন্ধুবান্ধবদের সাথে মেলামেশা করে, নামাজ কালাম তো কিছু পড়ে না, এমনকি পর্দাও করে না। অমন একটা মেয়েকে বিয়ে করলে অমন বউয়ের জন্য আমাকে নিশ্চিত জাহান্নামে যেতে হবে। আমি সব কিছু জেনে শুনে নাদিয়াকে বিয়ে করতে পারবো না মা।
কি বলছো বাবা, নাদিয়া তো ছেলে মানুষ, তাই এ বয়সে একটু একটু এমন তো করবেই। তবে দেখো, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে বাবা।
কিছু ঠিক হবে না মা। যে মেয়ে এত বছরেও ইসলাম কি জিনিস বুঝতে পারেনি, সে মেয়ে বিয়ের পরেও ইসলাম মানবে না। ও যদি ইসলাম মানতো তাহলে সেই ছোটবেলা থেকেই মানতো, কারণ ও মুসলিম ঘরেই জন্ম নিয়েছে। এমন একটা মেয়েকে বিয়ে করার জন্য তুমি আমাকে জোরাজুরি করো না মা। আমি ঘটক চাচার সাথে কথা বলেছি, তিনি আমাকে খুব ভালো একটা পর্দাশীল মেয়ের সন্ধান দিয়েছে। যদিও মেয়েটা গরিব পরিবারের, তবুও আমি সেই মেয়েটাকেই বিয়ে করব।
কি বললে বাবা, তুমি গরিব মেয়েকে বিয়ে করবে? এটা কোনো কথা বললে? আজকালকার ছেলেপেলেরা বিয়ে করে কত টাকা যৌতুক নিচ্ছে। আমার বন্ধুলা ভাই তো বলেছিল নাদিয়াকে বিয়ে করলে পুরো পাঁচ লাখ টাকা দিবে, সাথে একটা মোটর সাইকেলও দিবে। আর তুমি কি না এত টাকা না নিয়ে একটা গরিব মেয়েকে বিয়ে করবে?
ভাইয়া, মা তো ঠিক কথাই বলেছে, এত টাকা হাতছাড়া করা ঠিক হবে না। তুমি নাদিয়া আপুকেই বিয়ে করো ভাইয়া।
চুপ কর তো কানিস, তুইও তো দেখছি মায়ের মতো লোভী হয়ে গেছিস। একবার খেয়াল করেছিস, তোকে যদি বিয়ে দেওয়ার সময় ছেলেপক্ষ যৌতুক চায় তখন আমাদের কেমন লাগবে?
জাহিদ, তোমার বোনকে ধমক দিচ্ছ কেন? ওকে বিয়ে দিতে গেলে তো টাকার দরকার আছেই। কেউ তো আর কানিসকে এমনি এমনি বিয়ে করে নিয়ে যাবে না। তাই আমাদের মেয়েকে বিয়ে দিতে গেলে যৌতুক যেহেতু দিতেই হবে, তাহলে তুমি কেন বিনা যৌতুকে বিয়ে করবে বাবা?
মা, আর কথা বলো না তো, তোমরা যে এত লোভী সেটা আমার জানাই ছিল না। আসলে এই ব্যাপারে তোমাদের সাথে কথা বলাটাই আমার ভুল হয়ে গেছে। তোমরা থাকো, আমি দোকানে চলে গেলাম।
এই কথা বলে জাহিদ মা বোনের ওপর রাগ করে সেখান থেকে চলে গেল। এরপর জাহিদ ঘটকের সাথে কথা বলে মরিয়ম নামের এক গরিব মেয়েকে বিয়ে করে আনলো।
মা, এ হচ্ছে তোমার বৌমা, যাও মা, ওকে ঘরে নিয়ে যাও।
বাবা জাহিদ, এটা তুমি কি করেছো? শেষে কিনা তুমি এই গরিব মেয়েকে বিয়ে করে আনলে? আমাদের কথার কোনো গুরুত্ব দিলে না বাবা।
মা, তোমরা যা অন্যায় আবদার করছো সেটা আমি কখনোই মানতে পারবো না, কারণ আমার দুনিয়া চাই না, আমার দরকার আখিরাত। তোমাদের এই টাকার লোভের জন্য অমন একটা মডার্ন আধুনিক মেয়েকে বিয়ে করে আমি আমার জীবনটা শেষ করতে পারবো না। মা, আমি জানি তুমি রাজি হবে না, এজন্যই তোমাকে না জানিয়েই আমি ওকে বিয়ে করে এনেছি। আমি জানি তোমাকে না জানিয়ে বিয়ে করাটা আমার ভুল হয়েছে, কিন্তু তুমি যে অন্যায় আবদার করেছিলে সেই অন্যায় কাজের কাছে এই বিয়ে করাটা কিছুই না। যাও মা, তোমার বৌমাকে ঘরে নিয়ে যাও।
কিন্তু জাহিদের মা বোন কেউই মরিয়মকে ঘরে নিয়ে গেল না, তাই বাধ্য হয়ে জাহিদই মরিয়মকে ঘরে নিয়ে গেল।
দেখলি মা কানিস, তোর ভাই এটা কি করলো? আমার কত স্বপ্ন ছিল নাদিয়াকে দিয়ে ওর বিয়ে দিব, আমাদের কথা না শুনে এই গরিব ভিখারি মেয়েটাকে বিয়ে করে আনলো।
মা, বিয়ে করে এনেছে তাতে কি হয়েছে? এমন অত্যাচার করব দেখবে এই বাড়ি ছেড়েই পালিয়ে যেতে বাধ্য হবে।
সত্যি বলছিস রে মা, তুই পারবি ওকে তাড়াতে?
আরে মা, পারবো না মানে একশো বার পারবো। তুমি শুধু দেখতে থাকো আমি কি করে ওই ভিখারির বাচ্চাকে এই বাড়ি থেকে তাড়াই।
মা, তোমরা কাকে তাড়ানোর কথা বলছো? আমি তো তোমাদের কথা কিছুই বুঝতে পারছি না। এ বাড়ি থেকে তোমরা কাকে তাড়াবে? তোমরা কি আমাকে তাড়ানোর কথা বলছো?
দেখেছো মা, তোমার ছোট মেয়ে কি বলছে? তোকে আমরা এই বাড়ি থেকে তাড়াতে যাব কেন? ভাইয়া এক গরিব ভিখারি মেয়েকে বিয়ে করে এনেছে। আমরা চেয়েছিলাম ভাইয়াকে নাদিয়া আপুর সঙ্গে বিয়ে দিব, কিন্তু ভাইয়া আমাদের কথা শুনেইনি, না শুনে ওই গরিব ভিখারি মেয়েকে বিয়ে করে এনেছে। তাই ওই ভিখারির বাচ্চাকে তাড়িয়ে আমরা নাদিয়া আপুকে এই বাড়ির বউ করে আনবো।
আপু, তোমরা কাজটা কিন্তু একদম জঘন্য করছো। নাদিয়া আপুকে আমি খুব ভালো করেই চিনি। মাদ্রাসায় যাওয়ার পথে রাস্তায় দেখা হয়। সে প্রায়ই একটা করে বয়ফ্রেন্ড নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কলেজে যায়। আমি একদিন নাদিয়া আপুকে বলেছিলাম যে আপু, আমি মাঝে মধ্যেই দেখি প্রায়ই তোমার সাথে নতুন নতুন ছেলে যায়, ওরা কারা? জবাবে আপু আমাকে বলল ওরা নাকি তার বয়ফ্রেন্ড, আর মাসে নাকি তার পাঁচ ছয়টা বয়ফ্রেন্ড চেঞ্জ না করলে চলেই না।
চুপ কর তো মিলি, যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না। নাদিয়া এই যুগের মেয়ে, তাই একটু মডার্ন। বিয়ের আগে অনেক মেয়েরই ওরকম একটু অভ্যাস থাকে। ভাইয়ের সাথে বিয়ে হলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়াও নাদিয়ার যার সাথে বিয়ে হবে তাকে পাঁচ লাখ টাকা যৌতুক, সাথে একটা মোটর সাইকেলও দিবে। একবার চিন্তা কর, পাঁচ লাখ কত টাকা।
আপু, তোমরা কিন্তু খুবই লোভী হয়ে গেছো। আমাদের ভাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামের সকল নিয়ম কানুন মেনে চলে, তাহলে ভাইয়া কেন পাঁচ লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করবে?
কানিস, মিলির সাথে কথা বলে লাভ নেই, ওর ভাইয়ার মতোই হয়েছে। তুই যেটা করতে চেয়েছিস আজ থেকেই সেটা শুরু কর, যে করেই হোক ওই মেয়েটাকে কিন্তু এই বাড়ি থেকে তাড়াতেই হবে।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি আজ থেকে আমার কার্যক্রম শুরু করব। তুমি শুধু আমার শয়তানি বুদ্ধি দেখতে থাকো। এরপর যে যার ঘরে চলে গেল। মরিয়ম রান্না বান্না শেষ করে টেবিলে বেড়ে রেখে সবাইকে ডাকতে গেল খাওয়ার জন্য। এদিকে সেই সুযোগে কানিস খাওয়ার টেবিলে এসে মুঠো মুঠো লবণ সব বাড়া খাবারগুলোতে মিশিয়ে দিল। তারপর সবাই এসে যখন খেতে বসলো তখন লবণের জন্য খাবার মুখেই দেওয়া যাচ্ছিল না।
ও এক থু, এগুলো কি রান্না করেছো বৌমা? মনে তো হচ্ছে মুঠো মুঠো লবণ খাবারে দিয়ে রেখেছো। তুমি কি আমাদের লবণ খাইয়ে মেরে ফেলতে চাও?
মা, এ আপনি কি বলছেন? আমি তো খাবারে লবণ চেখে দেখেছি, কোনো খাবারেই তো লবণ বেশি ছিল না।
তাহলে কি তোমার কি মনে হচ্ছে আমরা মিথ্যে বলছি? খেয়ে দেখো একবার।
মা, একদিন খাবারে লবণ বেশি হতেই পারে, তার জন্য কি ওকে এখন বকাঝকা করতে হবে?
কিন্তু ভাইয়া, এই লবণওয়ালা খাবার আমরা কি করে মুখে দেব? যেই মেয়ে রান্না করতে পারে না এমন মেয়েকে তুমি কেন বিয়ে করে এনেছো বলো?
কানিস, তুই চুপ কর, তুই কোনো কথা বলিস না। মরিয়ম, যাও তুমি আবার রান্না করে নিয়ে এসো, এই খাবার আজ খেতে হবে না।
এরপর মরিয়ম আবারও রান্না করতে চলে গেল। জাহিদ আর মিলিও সেখান থেকে চলে গেল। দেখলে মা, কেমন বুদ্ধি করে রান্নার মধ্যে লবণ মিশিয়ে দিয়েছি। এভাবেই খাবারে রোজ রোজ লবণ দিতে থাকলে ভাইয়াও রাগ করে ওই মেয়েকে এই বাড়ি থেকেই তাড়িয়ে দিবে।
আরে বাহ, তোর মাথায় তো দেখছি দারুণ শয়তানি বুদ্ধি কানিজ। হ্যাঁ হ্যাঁ, এভাবে ওকে অত্যাচার করতে থাক, দেখবি একদিন ঠিকই এই বাড়ি ছেড়ে চলে যাবে।
এভাবেই দিনের পর দিন কানিস মরিয়মকে অত্যাচার করছিল। কখনো কাপড় শুকাতে দিয়ে এলে সে কাপড় মাটিতে ফেলে দিত, আবার কখনো রান্নায় লবণ এবং ঝাল বেশি দিয়ে আসতো। আস্তে আস্তে জাহিদ ও মরিয়মের প্রতি বিরক্ত হতে লাগলো।
মরিয়ম, এটা তুমি কি করেছো? আজ দেখছি রান্নায় ঝাল বেশি দিয়েছো। তুমি কি মন দিয়ে রান্না করো না নাকি? একদিন তরকারিতে লবণ বেশি দিচ্ছ তো অন্যদিন ঝাল বেশি দিচ্ছ। আবার কাপড় ধুতে গেলে সেই কাপড়গুলো মাটি দিয়ে মাখিয়ে নিয়ে এসো। এভাবে কি সংসার চলতে পারে বলো? তোমাকে বলছি তুমি ভালো হয়ে যাও, তা না হলে তোমাকে কিন্তু আমি ডিভোর্স দিতে বাধ্য হব। এমন বেখেয়ালি একজন মেয়েকে নিয়ে কিন্তু আমি সংসার করব না।
জাহিদের কথা শুনে মরিয়ম কান্না করতে লাগলো। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না, কারণ সে এই কাজগুলো কখনোই করত না। যদিও মিলি তার বড় বোনের এসব কর্মকাণ্ড দেখেছে, কিন্তু প্রমাণের অভাবে সে তার বড় ভাইকে কিছুই বলতে পারছিল না।
কি ব্যাপার মিলি, তোমাকে এমন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে তুমি কোনো বিষয় নিয়ে খুব চিন্তা করছো। হ্যাঁ ফাতেমা, একটা বিষয় নিয়ে আমি খুবই চিন্তায় আছি। কি বিষয় বলো, খুলে বলো আমাদের, দেখি আমরা তোমাকে সাহায্য করতে পারি কিনা।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। ফিরে আসে ধরা তলে বৃষ্টি হারায়।
ও, এই ব্যাপার, তোমার ভাবি তো দেখছি খুবই ভালো মানুষ। আচ্ছা শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। তুমি এই বুদ্ধি অনুযায়ী কাজ করলে তোমার বড় বোন আর মায়ের কর্মকাণ্ড সব ধরা পড়বে। তাই নাকি ফাতেমা? কি বুদ্ধি বলো?
এরপর ফাতেমা কানে কানে মিলিকে তার বুদ্ধির কথা শিখিয়ে দিল, আর মিলিও ফাতেমার বুদ্ধি অনুযায়ী কাজ করল। আজও যখন তরকারিতে লবণ বেশি হয়েছে, জাহিদ তখন মরিয়মের সঙ্গে রাগারাগি করছিল।
মরিয়ম, আজও তো দেখছি তুমি তরকারিতে লবণ বেশি দিয়েছো। না না, এসব আর আমি মানতে পারছি না। তোমাকে বিয়ে করার পর থেকে আমি ঠিকমতো খাবারই খেতে পারছি না। না না, এই বউকে আর আমি রাখবই না। আজই কাজী ডেকে আমি একে ডিভোর্স দিয়ে দিব।
তখনই সেখানে মিলি এসে ওর ভাই জাহিদকে বলল,
ভাইয়া, ভাবিকে তোমার ডিভোর্স দিতে হবে না। এই দেখো, এই মোবাইলেই সব রেকর্ড করা আছে। আমি তোমার ফোন দিয়ে সব রেকর্ড করেছি। এই সব কিছুই করেছে আপু আর মা।
তখন রেকর্ডটা দেখে জাহিদুর মার বোনকে বলবে।
সি মা, তুমি আর কানিস মিলে দুজনে এতদিন ধরে তরকারিতে ঝাল আর লবণ বেশি দিয়ে খাবারগুলো নষ্ট করেছো, আর তোমরাই মরিয়মের ধোয়া জামা কাপড়গুলো মাটিতে ফেলে দিয়েছো। তোমরা কি মানুষ? এমন কাজ করতে পারলে তোমরা? আর আমি এই নিরীহ মেয়েটাকে ভুল বুঝে ওকে ডিভোর্স দিতে চেয়েছিলাম। আমি বুঝতে পেরেছি তোমরা ওই যৌতুকের টাকার জন্য অন্ধ হয়ে গেছো। তোমরা চাচ্ছ মরিয়মকে তাড়িয়ে চরিত্রহীন নাদিয়াকে এই বাড়ির বউ করে আনতে। আমি বেঁচে থাকতে নাদিয়া কখনোই এ বাড়ির বউ হতে পারবে না, এই আমি বলে দিলাম।
তবে তোমরা যেহেতু আমার মা বোন, তোমাদের তো আর কিছু বলতে পারবো না। তবে একটা কথা বলি, তোমরা কিন্তু ভালো হয়ে যাও। যদি তোমরা এমন অন্যায় কাজ করতেই থাকো তাহলে আল্লাহ তাআলা কিন্তু তোমাদের কখনো ক্ষমা করবে না।
তখন জাহিদের বোন কানিস এবং তার মা তাদের ভুল বুঝতে পারল এবং তারা মরিয়মের কাছে ক্ষমা চাইল। তারপর থেকে তারা সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। রসুলপুর মহল্লায় মিলি নামের এক মেয়ে তার পরিবারের সাথে বাস করত। কিন্তু মিলিকে নিয়ে তার পরিবার খুবই বিব্রত ছিল, কারণ তাকে যে স্কুলে পড়তে পাঠাতো সেই স্কুলের তার সহপাঠীদের জিনিসপত্র চুরি করে আনত। এজন্যই মিলি কোনো স্কুলে এক মাসের বেশি পড়তেই পারত না। শোনো মিলি, তোমাকে এবার আমি ভালো করে বলে দিচ্ছি, তুমি এর আগে যে স্কুলগুলোতে পড়েছ সেই স্কুলের সহপাঠীদের জিনিসপত্রগুলো তুমি চুরি করেছ, আর বারবার স্কুল থেকে তোমাকে টিসি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আর এসব যন্ত্রণা নিতে পারছি না। তোমার বাবা বিদেশে থাকেন, তোমার এই কাজকর্মের জন্য আমাদের সবার নাক কাটা যাচ্ছে।
আম্মু, কই, আমাদের নাক তো সবার ঠিকই আছে, আমি তো দেখতে পাচ্ছি কারো নাকি কাটা যায়নি।
তুমি এখন চুপ করবে মিলি? এই নাক কাটা মানে সেই নাক কাটা যাওয়া না, এই নাক কাটা যাওয়া মানে মান সম্মান চলে যাওয়া। তোমার এই চুরি করা স্বভাবের জন্য কারো কাছে মুখ দেখাতে পারি না।
আম্মু, মুখ দেখাতে হবে কেন? তুমি তো বোরখা পরে আছো, সাথে হিজাব পরে নিবে, তাহলে তো তোমার মুখ আর কেউ দেখতে পারবে না।
এই চুপ করো তো বেয়াদব মেয়ে, আমার লজ্জা শরমের মাথা খেয়ে খিলখিল করে হাসছে। শোনো, এবার আর তোমায় কোনো স্কুলে ভর্তি করিয়ে দিব না, এবার আমি তোমায় মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব, যাতে ইসলামের ছায়াতলে এসে তোমার এই চুরি করার স্বভাবটা একদম চলে যায়।
আম্মু, আমি কি ইচ্ছা করে জিনিসপত্র চুরি করি বলো? কেন যে অন্যের ভালো ভালো জিনিসপত্র দেখলে আমার হাতটা বলে ওঠে, যা মিলি যা, ওই জিনিসটা চুরি করে আন। তখন আর আমি ঠিক থাকতে পারি না, গিয়ে ওই জিনিসটাই চুরি করে নিয়ে আসি। এটা আমার কি দোষ বলো?
হুম, এখানে তো তোমার কোনো দোষ নেই। তুমি কেন যাও অন্যের জিনিস চুরি করতে শুনি? হাত চুরি করতে বলবে দেখেই তোমায় চুরি করতে হবে? তুমি জানো না অন্যের জিনিস অন্যেরই হয়?
আচ্ছা ঠিক আছে আম্মু, এবার থেকে আমি চেষ্টা করব চুরি না করার। এখন আমায় মাদ্রাসায় নিয়ে গিয়ে আমাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে আসো।
এরপর মিলির মা আর মিলি একটি রিকশায় করে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, বলুন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হুজুর, এ আমার মেয়ে মিলি, ওকে আমি আপনাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দিতে চাই।
মাশাল্লাহ, এ তো খুবই ভালো কথা। সমস্যা নেই, আমি ওকে এক্ষুনি ভর্তি করে নিচ্ছি। কিন্তু শোনো মা, তোমার কিন্তু এমন পোশাক আর চলবে না। আমাদের মাদ্রাসার একটা নিয়ম আছে, সবাইকে বাধ্যতামূলক হিজাব পরতে হবে। কাল থেকে অবশ্যই কিন্তু তুমিও হিজাব পরে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে হুজুর, আমিও হিজাব পরে আসব।
এই তো লক্ষ্মী মেয়ে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার ভর্তি ফর্ম পূরণ করে নিচ্ছি।
এই বলে হুজুর মিলির মাদ্রাসার ভর্তির ফরম পূরণ করতে লাগলো। সেই সুযোগে মিলি টেবিলের উপরে থাকা একটি চকচকে কলম চুরি করে তার পেছনে রেখে দিল। এই দৃশ্য দেখে তো মিলির মা রেগে মেগে আগুন হয়ে গেল। মিলি, এটা তুমি কি করলে? কলমটা নিয়েছো কেন? রাখো, যেখানকার কলম সেখানে রেখে দাও, রাখো বলছি।
কি হয়েছে বোন, আপনি এভাবে রাগ করছেন কেন?
হুজুর, আসলে ও টেবিলের ওপর থেকে একটা কলম নিয়েছে।
এখানে রাগার কি আছে বোন? কলমটা যেহেতু সুন্দর, ওর মনে হয় পছন্দ হয়েছে, এজন্যই নিয়েছে। আচ্ছা ঠিক আছে মিলি, কলমটা যেহেতু তোমার পছন্দ হয়েছে, এই কলমটা তুমি নিয়ে নাও।
না হুজুর, আপনি কলমটা ওর থেকে নিয়ে নিন। এমন কলম আমাদের বাসায় অনেক আছে, ওর কলম লাগবে না, আপনি কলমটা নিয়ে নিন।
আরে আপনি কি যে বলেন না, শুধুমাত্র একটা তো কলমই নিয়েছি, আর তো কিছু নেয়নি। এ নিয়ে আর কথা বাড়াবেন না। মিলি, তোমার ভর্তির সমস্ত কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। যাও, তুমি এখন এক নম্বর ক্লাসে চলে যাও, আজ থেকেই তোমার ক্লাস শুরু।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি তাহলে এক্ষুনি যাচ্ছি।
এই কথা বলে মিলি তার নতুন ক্লাসে চলে গেল। আর ক্লাসে গিয়ে দেখলো তার অনেক নতুন বান্ধবী ক্লাসে বসে আছে।
আসসালামু আলাইকুম, তুমি কে? তোমাকে তো চিনলাম না। আমি হচ্ছি মিলি, তোমাদের মাদ্রাসায় নতুন ভর্তি হয়েছি। ও, তুমি আমাদের মাদ্রাসায় নতুন? বাহ, তুমি তো দেখতে দারুণ। এসো এসো, সবার সাথে তোমায় পরিচয় করিয়ে দিই। এই যে, এর নাম হচ্ছে মাইশা, আর ওর নাম হচ্ছে মালিহা, আর ওই যে ওর নাম হচ্ছে আদিবা, আর ওই যে ওখানে যাকে দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে সাবিনা। বাহ, সবার সাথে পরিচিত হতে পেরে আমার খুব ভালো লাগলো। আজ থেকে তোমরা সবাই আমার বন্ধু, কেমন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আজ থেকে তুমিও আমাদের বন্ধু। এখন তাড়াতাড়ি ব্রেঞ্চে বসে পড়ো, একটু পরে হুজুর চলে আসবেন।
এরপর মিলি গিয়ে একটি ব্রেঞ্চে বসে পড়ল। আর কিছুক্ষণ পরেই হুজুর চলে এলো। হুজুর ক্লাস নেওয়া শেষ করে মাদ্রাসা ছুটি দিয়ে দিল। মাদ্রাসা ছুটি শেষে যে যার বাসায় চলে গেল।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম। মিলি, কি ব্যাপার, তখন তুমি তোমার হুজুরের কলমটা চুরি করেছিলে কেন? তুমি আমাকে বলেছিলে না যে আর কখনোই চুরি করবে না?
আম্মু, অত সুন্দর একটি কলম দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই কলমটি নিয়েছিলাম। এখানে তুমি চুরি করার কথা বলছো কেন? আর হুজুরও তো আমায় কিচ্ছু বলেনি, কলমটা এমনিতেই আমায় দিয়ে দিল।
মিলি, একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না। কোনটা চুরি আর কোনটা চুরি নয় সেটা আমি খুব ভালো করেই জানি। ফের যদি তুমি এই মাদ্রাসায় কোনো অঘটন ঘটিয়েছ তাহলে আমি তোমায় এবার বাসা থেকেই তাড়িয়ে দিব। তোমার জন্য বারবার আমি আর পাড়া মহল্লা বদলাতে পারবো না।
চিন্তা করো না মা, আমি এবার সত্যি সত্যি ভালো হয়ে যাব। আমার মাদ্রাসা থেকে এসে খুব ক্ষুধা পেয়েছে, এখন তাড়াতাড়ি খেতে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে টেবিলে এসে বসো, আমি খাবার দিচ্ছি। এরপর মিলি হাত মুখ ধুতে চলে গেল আর ওর মা খাবার বাড়তে রান্নাঘরে চলে গেল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। মিলি প্রথম প্রথম তার নতুন মাদ্রাসায় কোনো চুরি করত না, কিন্তু যতই দিন যেতে লাগলো তার চুরি করার অভ্যাসটা আবারও মাথা চাড়া দিয়ে উঠল। মাদ্রাসায় তার সহপাঠীদের সবার এত ভালো ভালো জিনিসপত্র দেখে সে কিছুতেই চুরির লোভ সামলাতে পারছে না। মাদ্রাসায় টিফিনের সময় তার সহপাঠীরা সবাই যখন টিফিন খেতে টিফিন রুমে চলে গেল, সেই সুযোগে মিলি সবার জিনিসপত্র চুরি করে তার ব্যাগে ঢোকালো। এদিকে স্কুল ছুটির পর যে যার বাসায় চলে গেল। সেদিন রাতে পড়ার সময় মিলির সহপাঠীরা কেউ তাদের পড়ার জিনিসপত্রগুলো খুঁজে পাচ্ছিল না।
আরে এ কি, আমার ব্যাগেই তো আমার কলম, জ্যামিতি বক্স, পেন্সিল এগুলো ছিল, কিন্তু এখন তো একটাও খুঁজে পাচ্ছি না। ওগুলো সব গেল কোথায়?
ফাতেমার মতো তার অন্য সহপাঠীরাও তাদের জিনিসপত্রগুলো খোঁজ করতে লাগলো, কিন্তু তাদের ব্যাগের কোথাও তারা জিনিসপত্রগুলো খুঁজে পেল না। পরদিন সবাই আবার তাদের মাদ্রাসায় চলে এলো।
মাইশা, কাল না আমি আমার জ্যামিতি বক্স, কলম, পেন্সিল, রাবার কিচ্ছু খুঁজে পাইনি, এজন্যই আজ মাদ্রাসার হোমওয়ার্ক করে আনতে পারিনি।
কি বলো ফাতেমা, আমার সাথেও তো এমনটা হয়েছে। আমিও তো আজ হোমওয়ার্ক করে আনতে পারিনি। আমিও আমার পেন্সিল, রাবার, জ্যামিতি বক্স এগুলো খুঁজেই পাইনি। মাইশা আর ফাতেমার কথা শুনে তাদের অন্য সকল সহপাঠীরাও বলে উঠল যে তাদেরও কাল এই সমস্ত জিনিস হারিয়ে গেছে।
আরে এ তো অবাক কাণ্ড, আমাদের সবার জ্যামিতি বক্স, পেন্সিল, কলম, খাতা সমস্ত কিছু হারিয়ে গেছে, শুধুমাত্র মিলির ছাড়া। চলো আমরা হুজুরকে গিয়ে ঘটনাটা খুলে বলি।
এরপর ওরা সবাই গিয়ে হুজুরকে বিষয়টা খুলে বলল। তারপর হুজুর ওদেরকে ক্লাসে পাঠিয়ে দিয়ে ক্লাসরুমে থাকা সিসি ক্যামেরা চেক করতে লাগলো। সিসি ক্যামেরা চেক করেই তো হুজুর অবাক হয়ে গেল। সে দেখতে পেল তাদের সমস্ত জিনিসপত্র চুরি করেছে মিলি। তাই হুজুর আর ওদেরকে কিছু না বলে মিলির মাকে ফোন করে মাদ্রাসায় আসতে বলল। আর মাদ্রাসায় আসার পর হুজুর মিলির মাকে সমস্ত ঘটনা খুলে বলল।
ও, এই ব্যাপার, আমি আরও ভেবেছিলাম কি না কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে আর স্কুল মাদ্রাসা চেঞ্জ করতে হবে না, মিলি আমাদের মাদ্রাসাতেই পড়বে। আপনি শুধু একটা কাজ করবেন, মিলি যে জিনিসপত্রগুলো চুরি করে নিয়ে যাবে সেগুলো আপনি নিয়ে আবার আমাকে ফেরত দিয়ে যাবেন। যখন আস্তে আস্তে মিলি দেখবে ওর চুরি করে আর কোনো লাভ হচ্ছে না, তখন এমনিতেই ও চুরি করা ছেড়ে দিবে।
ধন্যবাদ হুজুর, আপনি আমাকে বাঁচালেন। মেয়ের এই চোরের অভ্যাসের জন্য আমি কোথাও মুখ দেখাতে পারছিলাম না, কোনো স্কুলে ও এক মাসের বেশি পড়তেও পারছিল না। আপনি আমাকে বড় বাঁচা বাঁচালেন হুজুর।
না না, এভাবে বলবেন না আপনি, এটা আমার দায়িত্ব। যে করে হোক ওর এই চুরির অভ্যাস সারাতেই হবে। ও কাজগুলো ইচ্ছে করে করে না, এটা ওর বদ অভ্যাস। আস্তে আস্তে দেখবেন এমনি সব কিছু ঠিক হয়ে যাবে। আমি ওর ক্লাসের সহপাঠীদের সব কিছু বুঝিয়ে বলবো। আশা করি ওর এখানে আর কোনো সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম। এই কথা বলে মিলির মা সেখান থেকে চলে গেল। আর হুজুর গিয়ে তার সমস্ত ছাত্রীকে এই কথা খুলে বলল। সবাই মিলির এই অভ্যাসটা পজিটিভ ভাবে নিল। মিলি এখন চুরি করলেও কোনো লাভ হয় না। তার মা আবারও চুরি করা জিনিসপত্রগুলো ফেরত দিয়ে যায়। এভাবে মিলির চুরি করার অভ্যাসটা আস্তে আস্তে চলে গেল।